আজ দুর্গাপুর স্টিল টাউনশিপের আনন্দ বিহার সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে। দুটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে পরিস্থিতি উত্তেজনা সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ক্রেতা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা টাটা CR4 গাড়ির সঙ্গে ধাক্কা মারে। সংঘর্ষে ক্রেতা গাড়ির মালিককে কোনো কিছু হয়নি। অপরদিকে টাটা CR4 গাড়ির আরোহী গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। আহত ব্যক্তিকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, Pratham Alor Barta.
দেখ, নাম্বার প্লেটটা দেখ। কি হয় ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, আমি এই দিক থেকে আসছি।
হ্যাঁ।
আমি আমার সাইডেই আছি।
আচ্ছা।
লেফট সাইডেই আছি।
আচ্ছা।
উনি দেখছি প্রায় 70-80 কি 90 এরকম স্পিডে উল্টো দিকে আসছে। আমার তো চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আমি বুঝতেও পারলাম না জিনিসটা। আমি এইখানে যেই এসেছি, উনি উল্টো দিকে এসে আমাকে এমন মারলেন এখানটায়, আমি এদিকে চলে এলাম, মানে অন্ধকার হয়ে গেলাম, বুকটা পুরো ব্যথা করছে, স্টিয়ারিংটা আমার বুকে লেগেছে।
বাঁ দিক থেকে ডান দিকে ওকে শিফট, গাড়িটা শিফট করে দিয়েছে।
আমাকে এই দিক থেকে এদিকে শিফট করে দিল।
কি হয়েছে?
বাঁ দিক থেকে পুরো ডান দিকে শিফট করে দিয়েছে গাড়িটা।
মেরেছে তো বহুত জোরে একটা ঝটকা হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়েছে, তো বুঝতে ভয়।
কখন কখন ঘটনাটা ঘটেছে আপনার?
এই মিনিট 10-15 আগে, মিনিট
এই তো মিনিট 10-15।
10-15 মিনিট আগে।
10-15 আগে।
আচ্ছা, এখন কি বলছে?
এই যে উনি মানে একদম জিএম র্যাঙ্কের লোক, ডিএসপি ব্লাস্ট ফার্নেসে কাজ করেন, একদম গলা পর্যন্ত মদ খেয়ে আসেন।
উনি তো ওনার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন।
আচ্ছা,
ওই যে উনি, সেই অবস্থা।
ওনার নামটা?
আমার নাম উজ্জ্বল দে।
আপনার নাম উজ্জ্বল দে। আপনি কি করেন?
উজ্জ্বল দে। আমি ডিএসপিতে সার্ভিস করি।
আপনি কি ডিএসপি থেকে আসছিলেন?
ডিএসপিতে প্ল্যান থেকেই আসছি আমরা দুজনে।
দুজনেই আসছি।
ও আসছে, ও আমার বন্ধু, কলিগ।
আমি এইমাত্র আমরা প্ল্যান
আচ্ছা
ও প্ল্যান থেকে বেরিয়ে আসছে, ও আমি আরও, ঠিক আছে,
থেকে বেরিয়ে আসছি, আমি বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরোলাম। এটা কোনো দুর্ঘটনা ঘটানো হয়েছে বা?
ঠিক আছে। উনি আসছেন, উনি উল্টো দিকে এসে এমনভাবে মারলেন, মানে আমার, মানে কি বলবো, আমার মানে গাড়ির যাতা অবস্থা করে দিল।
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
আমি থাকি বেনাচিতিতে।
ব্যানার্জিতে।